হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? Grihini Sisters একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত এবং অনেক ভালোবাসা। তো এই দেখো, তোমাদের একটু দেখাচ্ছি কত জামা কাপড় বের করে রেখেছি। বুঝতেই পারছো কোথাও ঘুরতে যাব, তার জন্য এই যে এটা হচ্ছে স্টাডি রুম না, জামা কাপড়ের স্টোর রুম, কিছুই বোঝা যাচ্ছে না। বিছানার মধ্যে পুরো সব ভর্তি করে রেখে দিয়েছি। আর এদিকে দেখো, এই যে লাগেজও বের করে নিয়েছি, এই একটা ট্রলি, এখানে একটা পিঠ ব্যাগ, এই একটা ছুটকির একটা ব্যাগ, পিঠ ব্যাগ, আর একটা পিঠ ব্যাগ বের করতে হবে। তো কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব, তার জন্য পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে।
মানে
এরপরে তোমরা Grihini Sisters আরও অনেক মানে সুন্দর সুন্দর ভিডিও দেখতে পাবে, তার জন্য নতুন যে বন্ধুরা আছো আমার, সবাই একটু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। তাহলে এরপরে কোথায় যাচ্ছি, কোথায় থাকবো, কি করব, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব।
এই যে
চুলে একটু দেখো কালার করে নিয়েছি, কারণ একটু বেড়াতে যাব, একটু তো সাজুগুজু করতেই হয়। তো একটু এই যে চুলে কালার করে নিয়েছি, তাড়াতাড়ি রান্না বান্না সেরে। এখনও তো কোনো গোছগাছ সেরকম কিছু হয়নি। তো সব কিছুই ভালো লাগে, ঘুরতে যেতে ভালো লাগে, আনন্দ করতে ভালো লাগে, সব কিছুই, কিন্তু জামা কাপড় গোছগাছ করতে যে খারাপ অবস্থা, কোনটা নেব কিছুই বুঝতে পারছি না। যখনই আলমারি খুলছি মনে হচ্ছে যে এটা নেই ওটা নেই।
এখানে
দেখো সব আলাদা আলাদা করে রেখে দিয়েছি। এই যে এগুলো হচ্ছে আমার জন্য বের করেছি, এখন কোনটা নেব কিছুই বুঝতে পারছি না, কোনটা পরে যাব। এখানে রয়েছে এই যে বিশ্বাসবাবু, বিশ্বাসবাবু তেমন বেশি নেই, ছেলেদের তো অত লাগে না, তাও এই যে বের করে রেখে দিয়েছি, এখনও ফাইনাল হয়নি। তো এখানে রয়েছে ছুটকির রয়েছে, এখানে রয়েছে মনার। তো এখনও কি এখানে এটাই ওষুধ নিয়ে নিয়েছি, যেটা মেন দরকার।
তো এই যে
ঘুরতে গেলে তো একটু শরীর খারাপ টারাপ হলে তো সব সময় তো সব কিছু পাওয়া যায় না। তো এখানটাই দেখো ওষুধ নিয়ে নিয়েছি, সব ব্যান্ডেড নিয়েছি, তারপরে এই যে একটা ভলিনি নিয়েছি, এখানে এই যে সুই সুতো মানে সবই একটু মনে মনে করে ঢুকিয়ে নিচ্ছি, কেন কোথায় কি পাওয়া যাবে বুঝতে পারছি না। একটা এই যে গামছাও নিয়ে নিয়েছি, একটা টাওয়াল নেব। তো আরও অনেক কিছু নিতে হবে, খাবার দাবার, জল, সব কিছুই নিতে হবে।
কালকে একটু পার্লারে গেছিলাম, তো পার্লার থেকে আইব্রো টুব্রো করে এসেছি। আজকে বাড়িতেই একটু কালার করে নিলাম। আর কোথায় যাচ্ছি কি যাচ্ছি এখন তোমাদের বলবো না, তার জন্য তোমরা পরের ভিডিওগুলো অবশ্যই তোমরা ফলো করবে। যাচ্ছি, মেন হচ্ছে যাচ্ছি দিদি বোন মানে ফ্যামিলির সাথে যাচ্ছি, বুঝতেই পারছো কতটা আনন্দ হবে।
আর যেরকম বন্ধু বান্ধবের সঙ্গে গেলে একটা অন্যরকম আনন্দ হয়, আর ফ্যামিলির সাথে গেলে তো আরও অন্যরকম আনন্দ হয়।
তো এখানে দেখো এই যে কানের নিয়ে বসেছি, কেন কোন ড্রেসটার সঙ্গে কোন কানের পরবো এগুলোও একটা মানে মহা মুশকিল, মানে এগুলো সিলেক্ট করতে করতে অবস্থা খারাপ হয়ে যায়। তো এগুলো রয়েছে। এটা একটা দেখো, এটা গোয়া থেকে কিনেছিলাম, গোয়ায় যখন বেড়াতে গেছিলাম। এই যে একটা সুন্দর ব্রেসলেট হাতের, অনেকই কানের রয়েছে, এগুলো মোনার বড় বড়, এত বড় বড় আমি পরি না। এখন কোনটা কি নেবো নেবো এগুলোই ডিসাইড করছি একটু। এই যে আর এখানটায় রয়েছে আমার গোল্ড জুয়েলারি, তো গোল্ড তো নেবো না, কোথাও বেড়াতে গেলে তো আর গোল্ড নেওয়া যায় না। তো এই যে গোল্ড জুয়েলারি সবই বের করে রেখেছি, কোনটা কি ম্যাচ করবে বুঝতে পারছি না। এটা এটা একটা দেখো মাল্টি কালারের কানের, এই যে ছোট ছোটই নেব, বেশি কানের, বড় বড় অত বড় বড় নেব না। আর এখানে আমার দেখো এডির সব কানের রয়েছে, এগুলো সব এডির কানের, এডির কানের এগুলো দেখো বাউটির উপরে। মানে কত কানের যে কিনেছি তার ঠিক নেই, কিন্তু এগুলো পরার আর সময় হয় না। দেখো কোনটা কি নেব, যা গুজগাছ করে নিই একটু। এটা রয়েছে এই যে গোল্ডের কানের, এই একটা দেখো বড় বাজার থেকে দেখো এই ব্যাগটা কিনেছিলাম, তো এই ব্যাগটা নিয়ে যাব। তো চলো একটু গুজগাছ করে নিই, সব কিছুই তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কিন্তু এখন বলবো না বন্ধুরা কোথায় যাচ্ছি, কালকে একেবারে গিয়ে দেখিয়ে দেবো তোমাদের আমরা কোথায় যাচ্ছি। চলো তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো।